হ্যালো, সকলে কেমন আছো? আমি চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদের খুব সহজ পদ্ধতিতে শাড়িতে ফলস পাড় লাগিয়ে দেখাবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর চ্যানেলটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর আমি যেভাবে তোমাদের ফলস পাড় লাগিয়ে দেখাবো, তোমরা যদি সেম টু সেমভাবে ফলো করো তোমাদের ভুল হবার কোনো চান্স নেই এবং ফলস পাড় খুলে যাওয়ার কোনোদিন ভয় থাকবে না। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত। আমার ফলস পাড় লাগাতে তিনটে জিনিস লাগবে। এটা হচ্ছে ফলস পাড়, সুতো আর হাত ছুঁচ। এরকম দেখো, এরকম একটা হাত ছুঁচ লাগবে। আমি এখানে গেঁথে রেখেছি। আর এই যে সুতোটা দেওয়া থাকে ফলস পাড়ের সঙ্গে, এই সুতোটা একদম ভালো হয় না, ঠিক আছে? যখন এটা আমরা দিয়ে সেলাই করবো সুতো ছিঁড়ে যাওয়ার ভয় থাকে, এই সুতো খুব একটা ভালো হয় না। তো তোমরা সবসময় চেষ্টা করবে এরকম রিলে সুতো দিয়ে ফলস পাড় সেলাই করা। তাও তোমাদের সুতোটা বের করে আমি দেখাচ্ছি। এই সুতোটা দেখো ছিঁড়ে যাওয়ার ভয় থাকে, কারণ দেখো একটুখানি টানলেই ছিঁড়ে যাচ্ছে, একবার ছিঁড়ে যাচ্ছে। আর শাড়িতে ফলস পাড় লাগানোর জন্য তোমাদের কয়েকটা টিপস আমি বলে দেবো, সেই টিপসগুলো একদম খুব সুন্দরভাবে ফলো করবে। প্রথম টিপস হচ্ছে শাড়ির ম্যাচিংয়ে তোমরা ফলস পাড় কিনবে। তো তোমরা বুঝবে কি করে যে শাড়িটার সঙ্গে অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে কিনা, ফলস পাড়টা ঠিকঠাক হচ্ছে কিনা। তো তোমাদের সেক্ষেত্রে একটা বোঝার উপায় আছে। দেখো এমনি করে শাড়িটার নিচে ফলস পাড়টা রেখে দেবে, দিয়ে দেখবে বোঝা যাচ্ছে কিনা। যদি না বোঝা যায় তাহলে দেখবে একদম অ্যাপ্রোপ্রিয়েট। দেখো আমার বোঝা যাচ্ছে না, আমি যে ওর নিচে ফলস পাড়টা ঢুকিয়েছি একটুও বোঝা যাচ্ছে না, আর সেলাই করলে আরোই বোঝা যাবে না। দেখো একটু বোঝা যাচ্ছে না। সেক্ষেত্রে এই শাড়িটার জন্য এই ফলস পাড়ের কালারটা একদম অ্যাপ্রোপ্রিয়েট। 2 নম্বর টিপস হচ্ছে যে সেলাই যে সুতোগুলো আছে না, একটু টেনে টেনে এমনিভাবে নেবেন, যেগুলো উঁটু উঁটো থাকে সেগুলো খুলে যাওয়ার ভয় থাকে, সেটা খুলে যাবে না। দেখুন এমনি এমনি করে একটু টেনে টেনে নেবেন, পুরো ফলস পাড়টা এমনি করে টেনে টেনে নেবেন দুদিকেই। সেমভাবে আমি এদিকটাও করে নেবো। এরপর আমি শাড়িটা খুলে নিচ্ছি। কুচির দিকে যেহেতু ফলস পাড় বসানো হয় তাহলে কুচির পোর্শনে আমরা চলে যাচ্ছি। আর ফলস পাড় লাগানোর ক্ষেত্রে একটা জিনিস সবসময় তোমার মাথায় রাখবে যে ধারটা অবশ্যই মেশিন সেলাই করে নাও বা পিকো করে নাও। যাদের ধরুন পিকো মেশিন নেই তারা মেশিন সেলাই করে নিতে পারেন। এরপর শাড়িটাকে আমি উল্টো দিক করে পাতিয়ে নিচ্ছি। 3 নম্বর টিপস, দেখুন আমার এই শাড়িটাতে একই ডিজাইন করা আছে, সেক্ষেত্রে আপনি দুদিকেই বসাতে পারেন, মানে দুদিকটাই নিজের পোর্শন করতে পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। কিন্তু অনেক অনেক শাড়ির ডিজাইন থাকে, তো সেটা উপর নিচ পোর্শন দেখে আপনারা নিজের পোর্শনে বসাতে আরম্ভ করবেন। কারণ অনেক সময় ডিজাইনটা সামনের দিকে থাকে, আপনারা হয়তো উপর দিকে বসিয়ে ফেলেন পাটটা, তো সেক্ষেত্রে এটা একদমই করবেন না। আপনারা ডিজাইন দেখে শাড়ির ফলস পাড় বসাবেন।
আপনারা অবশ্যই মাটিতে বসে ফলস পাড় লাগাবেন, অথবা বিছানা ছাড়া এমনি তক্তায়, যেমন আমি তক্তায় বসে আছি সেরকম তক্তায় বসিয়ে ফলস পাড় লাগাতে পারেন। অবশ্যই বিছানা পাতা অবস্থায় ফলস পাড় লাগাতে যাবেন না, বিছানা শুধু সেলাই হয়ে যাবে, সেক্ষেত্রে আপনাদেরই অসুবিধা, আবার খুলে মরতে হবে। চলো দেখিয়ে দিই। দেখো ধারের যে পোর্শনটা আছে, ধার সেলাই করা হয়ে গেছে, আপনাদের আগেই বলে দিয়েছি, আমি এটা পিকো করে নিয়েছি। এরপর ধার সেলাই থেকে হাতে করে এক বিদ্যা মেপে নেবেন, এমনি করে এক বিদ্যা করে নেবেন, এরকম এক বিদ্যা করে একটা মার্ক করবেন। মেশিনে যে টেলারিংয়ের কাজে আমরা যে চক ব্যবহার করি সেই চক দিয়ে একটা মার্ক করে নেবেন। মার্ক করে নিয়েছি, দিয়ে এই বরাবর বসাতে লাগবো। এরপর এই যে গ্যাপটা, এই গ্যাপটা সেম বরাবর এখানেও গ্যাপটা করতে হবে। আপনারা যদি ধরুন এমনিভাবে টেরা বেঁকা বসিয়ে দিলেন, সেক্ষেত্রে দেখতে খারাপ লাগবে, আর এমনি করে ধরুন বসিয়ে দিলেন, সেক্ষেত্রে তো খারাপ লাগবে দেখতে। তো আপনারা একটা মেজারমেন্ট করবেন কিভাবে, তার জন্য একটা ব্যবস্থা আছে। আমি কি করি, ফিতেতে মেপে নিই একবার। দেখুন এখান থেকে ধরে ফিতেতে একবার মেপে নিই। দেখুন 8.5 ইঞ্চিতে দাগটা আমার পড়েছে, সেক্ষেত্রে আমি উপর থেকে 8.5 ইঞ্চি মেপে নেবো, দিয়ে একটা দাগটাকে দাগ টেনে নিয়ে স্কেলের সাহায্যে মিলিয়ে দেবো, সেক্ষেত্রে আমাকে বসাতে সুবিধা হবে। দেখো ফলস পাড় 5 ইঞ্চি চওড়া হয়, তো সেক্ষেত্রে আমি 5 ইঞ্চি মেপে নিলাম এমনিভাবে। দেখুন আমার 5 ইঞ্চি হয়েছে। এরপর ঠিক এই দাগ থেকে আমি 5 ইঞ্চি উপরে চলে যাব। দেখুন আমি ঠিক 5 ইঞ্চি উপরে চলে গেলাম, দেখতে পেয়েছেন? 5 ইঞ্চি উপরে ঠিক এইখানে দাগটা হচ্ছে। দেখুন 8.5 ইঞ্চিটা ঠিক এইখানটায় হয়েছে, এই বরাবর একটা মার্ক করে দেবো, দাগটা বড় করে দিলাম, দিয়ে এই দাগটার সঙ্গে এই দাগটা মিলিয়ে নেবো। দেখুন মিলিয়ে নিয়েছি। এরপর এর উপরে একটু ভারী কিছু চাপিয়ে দেবেন যাতে বসাতে সুবিধা হয়। আমি ইস্ত্রিটা চাপিয়ে দিলাম, আপনারা চাইলে জলের বোতলে চাপাতে পারেন। দেখুন এটা হচ্ছে পাড়ের উল্টো দিক, যে দিকটা সেলাই করা আছে, আর এই দিকটা, এটা পাড়ের উল্টো দিক আর এটা পাড়ের সোজা দিক। তো আমরা সোজা দিকের থেকে বসাতে আরম্ভ করব, ঠিক আছে? পাড়ের উল্টো দিকে কোনোদিনই আমরা বসাবো না, পাড়ের উল্টো দিকে সেলাই আছে, পাড়ের উল্টো দিকটা এমনিভাবে থাকবে, ঠিক আছে? এরপর দেখুন এতটার মতো নিয়ে এরকম মতো নিয়ে জাস্ট এমনিভাবে মুড়ে দেবো, দিয়ে এমনি করে নোকে চেপে একটু মুড়ে দেবো এমনি করে। কতটা নিলাম খেয়াল করুন, ঠিক এতটার মতো নিয়ে একটু মুড়ে নেবো। এরপর এটাকে ঠিক এই বরাবর বসিয়ে দেবো, এমনভাবে ঠিক চাপা দিয়ে দেবো, বুঝতে পেরেছেন? এমনিভাবে চাপা দিয়ে দেবো, এমনিভাবে চাপা দিয়ে দেবো, দিয়ে আমি পিন আপ করে নেবো। পিন আপ করে নিই।
ফলস পাড় সেলাইয়ের ক্ষেত্রে দু রকম সেলাই ব্যবহার করা হয়, রান সেলাই এবং হেম সেলাই। আমি আজকে রান সেলাই দিয়ে দেখাচ্ছি।
দিচ্ছি। আর আপনারা চাইলে নিচের পোর্শনটা মেশিনে সেলাই দেবেন আর উপর পোর্শনটা হাতে সেলাই দেবেন, কিন্তু আপনাদের কাছে যদি মেশিন না থাকে সেক্ষেত্রে দুটো পোর্শনই আপনারা হাতে সেলাই দেবেন। কীভাবে সেলাইটা দেবেন আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকুন। এরপর দেখুন আমি এক কি করে সুতো নিয়ে এখানে নিচেটা গিয়ে দিয়ে দিচ্ছি। falls পাড় লাগানোর ক্ষেত্রে এক কি করে সুতো নিতে হয়। এরপর দেখুন নিচেটা ঠিক এমনভাবে ধরবেন, দিয়ে একটু মুখটা বেঁধে সেলাই করে নেবেন প্রথমে ফ্রন্টে। দেখুন এমনি এই জায়গাটা ধরে তুলে নিলেন, প্রথমে তুলে নিলেন, দিয়ে তারপর মুখটা বেঁধে নিলেন, হলো। এরপর দেখুন কি করবেন, আমি পিনটা খুলে সরিয়ে দিচ্ছি। এরপর একটা করে ছোট ঘর তুলবেন, একটা করে বড় ঘর তুলবেন। প্রথমে একটা ছোট ঘর তুলতে হবে, প্রথমে একটা ছোট ঘর তুলে নিলেন, এরপর একটা বড় ঘর তুলতে হবে। দেখলেন, একটা করে ছোট ঘর তুলবো, একটা করে বড় ঘর তুলবো। দেখুন একটা করে ছোট ঘর তুলছি, আবার একটা করে বড় ঘর তুলছি। দেখুন আবার করছি, একটা করে ছোট ঘর, আবার একটা করে বড় ঘর, একটা করে ছোট ঘর, একটা করে বড় ঘর। আর অবশ্যই খেয়াল রাখবেন যেন শাড়িটা নিচের দিকে যেন স্পর্শ করে, ঠিক আছে? আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটা তুলে নিই। দেখুন নিচের পোর্শনে যে আমি সেলাই দিয়েছি আপনারা বুঝতেই পারবেন না, ছোট্ট ছোট্ট সেলাই পড়ছে, খুবই ছোট ছোট সেলাই পড়ছে। দেখুন
দাঁড়াও তোমাদের সেলাইটা একবার কাছ থেকে দেখিয়ে দিই। দেখো কাছ থেকে দেখলেও কত ছোটো ছোটো মনে হচ্ছে। তো তোমরা এভাবেই পুরোটা শাড়িতে এভাবে সেলাই করে করে চলে যাবে একদম লাস্ট পর্যন্ত, একদম।
দেখুন আমি সেলাই দিতে দিতে আমি এত জায়গায় চলে এসেছি, একদম প্রায় লাস্টের আগের মুহূর্তে চলে এসেছি। আর এই দেখুন লাস্টের দিকেও ঠিক এভাবে একটু মুড়ে দিতে হবে, যেভাবে প্রথমে মুড়েছিলাম সেভাবে লাস্টেও ঠিক এরকমভাবে মুড়ে এরকমভাবে সেলাইটা দিতে হবে, ঠিক আছে? যেভাবে ফার্স্টে মুড়েছিলাম সেভাবে লাস্টেও মুড়তে হবে, জাস্ট এমনিভাবে একটুখানি দিতে হবে, দিয়ে নখে করে চেপে ঘষে নিতে হবে, দিয়ে তারপরে সেলাই দিতে হবে। আবার ছোটো ঘর এমনি করে করে সেলাই করে করে এগিয়ে যাবো একদম লাস্ট পর্যন্ত।
ছোট ঘর, বড় ঘর, ছোট ঘর, এরপর এই যে এখানে চলে এসেছি, এখানে মুখটা বেঁধে সেলাই করে দিয়ে কেটে বেরিয়ে যাব, সুতোটা কেটে তুললাম, দিয়ে এরপর মুখটা বেঁধে সেলাই দেবো, একই দুখি। এই প্রান্তে আবার কি, এই প্রান্তে আবার কীরকমভাবে সেলাই করতে হবে, এই প্রান্তে আবার নতুন করে এই মুখ থেকে সেলাইটা তুলে নিতে হবে। তুলে নিলাম, দেখো তুলে নিলাম। এরপর একটা করে একটা ছোট সেলাই, ছোট ঘর তুলতে হবে। প্রথমে একটা ছোট ঘর তুলবো, প্রথমে একদম ছোট্ট ঘর তুলে নিলাম, এরপর বড় ঘর, ছোট ঘর, একদম ধার চেপে চেপে সেলাই করে চলে যাব। একটা ছোট ঘর, একটা বড় ঘর, সেলাই করে করে সামনে এগিয়ে যাব। দেখো আবারও সেমভাবে করছি, প্রথমে একটা ছোট ঘর, তারপর একটা বড় ঘর। আর অবশ্যই খেয়াল রাখবেন যেন শাড়িটা স্পর্শ করে যেন সেলাইটা হয়। দেখো একটা ছোট ঘর, একটা বড় ঘর, একদম কোন পর্যন্ত সেলাই করে নিলাম দেখুন। দিয়ে আবার ঠিক এই দিক বরাবর সেলাই দিয়ে চলে যাব। আর ইস্ত্রিটা অবশ্যই আপনারা এরকম করে রেখে দেবেন, তো সেলাইটা কত সুবিধা হবে, টান টান হয়ে থাকবে। ছোট ঘর তুললাম, বড়, আবার ছোট ঘর, দিয়ে সেম ভাবে এই দিক থেকে পুরোটা সেলাই করে করে চলে যাবো একদম লাস্ট পর্যন্ত। যেভাবে নিচেটা করেছি সেম ভাবে উপরটা সেলাই করে করে চলে যাব। আর আপনারা এভাবে সেলাইটা করবেন, যদি কোনো অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনাদের সেলাইটা একবার দেখিয়ে দিই, দেখুন বোঝার উপায় নেই যে আমি সেলাই দিয়েছি, এত সুন্দর সেলাইটা হয়েছে। একদম নিচেটাও যেমন হয়েছে, এ পাশটাও তেমন হয়েছে, আর এই দিকটাও তেমন হয়েছে। ঠিক সেম ভাবে আমি যেভাবে দেখালাম সেভাবে সেলাই দিয়ে দিয়ে এগিয়ে যাবেন। আর এটা আমরা ঘরে বসেও ইনকাম করতে পারেন। আপনারা এক একটা শাড়ি falls পার বসিয়ে আপনারা 60 টাকা করে নিতে পারেন।